সংগ্রামী আপনারা জানেন আজকে গলা জন্য একটা সুখবরের দিন সুসংবাদের দিন আজকে হাজারো লাখো জনতার প্রাণের আকাঙ্ক্ষা এই শহরের দুর্নীতিবাজ পালিয়ে যেতে বাধ্য হয়েছে আজকে আমরা এই সর্বস্তরের জনতা ছাত্র জনতা মিলে একজন দুর্নীতিবাজ একজন ইসলামের দোষ শত্রু একজন লীগের দশর ফ্যাসিস্টের দোসরকে তাড়িয়ে দিতে পারছে পলাইছে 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 আমরা শুনেছি এবং দেখেছি ঢাকায় বসে কতিপয় রাজনৈতিক নেতারা এই দুর্নীতিবাজ এই ফ্যাসিস্টের দোষরের পক্ষে সাফাই গিয়েছিল আমরা তাদের জন্য সুস্পষ্ট বার্তা দিতে চাই যে গলা চিপায় বসে এই ছাত্র জনতার বিরুদ্ধে গিয়ে এই আন্দোলনের পক্ষের শক্তি জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে যাবেন না আমরা আপনাদেরকে বলে দিতে চাই আপনারা ওই দোতলা তিনতলায় বসে দুই টাকা তিন টাকা খেয়ে অবৈধ দুর্নীতিবাজের পক্ষে সাফাই গাইতে আইসেন না গলা ছত্র জনতা আপনাদেরকে রুখে ধরাবে ইনশাল্লাহ জল আগুন জ্বলা আগুন আগুন এবং আমাদের এই আন্দোলনের মাধ্যমে এই বিজয়ের মাধ্যমে আমরা সুস্পষ্ট বার্তা দিতে চাই প্রশাসনকে আমরা বলতে চাই প্রশাসন এরপর থেকে খুবই সতর্কভাবে প্রতিটা কাজে হাত দিবে যাতে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি এবং এই ঐক্যবদ্ধ শক্তি প্রশাসনের যে কোনো দুর্নীতিকে দৃঢ়ভাবে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে পারি ধন্যবাদ সবাইকে এবং এই বিজয় সর্বস্তরের জনতার বিজয় এই বিজয় সকল ছাত্র জনতার বিজয় এই বিজয় ইসরায়েল পন্থীতে তাদের বিপক্ষের বিজয় ইনকিলফ জাবাদম